যে সকল উচ্চমাধ্যমিক শিক্ষার্থী বন্ধুরা এবছর টেস্ট ও ফাইনাল দিবে, আজকের ভিডিওটি শুধুমাত্র তাদের জন্য। আজ লাস্ট মিনিট সাজেশন। দেখো, শিল্প সাহিত্য সংস্কৃতির ওপর আমি মাত্র 3টি থেকে 4টি কোশ্চেন দেব। এই 3টি থেকে 4টি কোশ্চেন তোমরা প্র্যাকটিস করো, দেখবে পরীক্ষায় কমন পাবেই। বিশ্বাসটুকু রেখো, বিশ্বাস ছাড়া কিন্তু কোনো কিছু লাভ করা কি চাই না। তো দেখো, আমি দেব 2 থেকে 3টে কোশ্চেন শিল্প সাহিত্য সংস্কৃতি ইতিহাস থেকে দেব। তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখো, অবশ্যই এর মধ্য থেকে তোমরা কি টেস্ট এবং ফাইনালে কি কমন পাবে। চলো লাস্ট মিনিট সাজেশন আমরা দেখে নিই। আমরা জানি যে শিল্প সাহিত্য সংস্কৃতি ইতিহাস এর 5টি অধ্যায় রয়েছে। পরীক্ষা দেওয়া থাকে কটা বলো তো? 4টে থাকে। আমাদের করতে হয় কি যে কোনো দুটো। আমরা ভালো করে 3টে অধ্যায় থেকে পড়ে নেব। তার মধ্যে দেখো, আমি প্রথম দেখো বেছে নিয়েছি চিত্রকলার ইতিহাস। চিত্রকলার ইতিহাস থেকে তোমরা কোনগুলো কোনগুলো পড়বে একটু শুনে নাও। যে চিত্রকলার ইতিহাসে যামিনী রায় পড়বে, রামকিঙ্কর বেইজ পড়বে, অবনীন্দ্রনাথ ঠাকুর পড়বে আর নন্দলাল বসু পড়বে। আরেকটি প্রশ্ন এখান থেকে না দেখলে নয়, পট শব্দটির অর্থ কি এবং বাংলার লোকশিল্প হিসাবে পটশিল্পের প্রসিদ্ধ বা গুরুত্ব কি করো, আলোচনা করো। এই অধ্যায় থেকে মাত্র এই কটি কোশ্চেন তোমরা কি দেখে রাখবে। যারা এখনো পর্যন্ত প্র্যাকটিস এগুলো শুরু করনি, এই 2-1 দিনের মধ্যে কি তোমরা শুরু করে দাও এবং পরীক্ষায় কি করবে গিয়ে চেপে দেবে, একদম 100% কি এখান থেকে কমন পাবে। চলচ্চিত্র ইতিহাস থেকে কি কি পড়বে? ঋত্বিক ঘটক পড়বে, তপন সিংহ পড়বে, মৃণাল সেন পড়বে আর সত্যজিৎ রায় পড়বে। এই মাত্র 2 থেকে 3টে কোশ্চেন কি চলচ্চিত্র ইতিহাস থেকে পড়বে। গানের ইতিহাস থেকে দেখো মান্না দে পড়তে পারো, মান্না দে পড়বে, তারপরে রবীন্দ্রনাথ ঠাকুর, রজনীকান্ত সেন, এই মোটামুটি কি 3-4টে মতো কি দেখে রাখবে। আর দেখো আজকে সাহিত্য ইতিহাসের শেষ দেখো অধ্যায় রয়েছে এখানে বাঙালির হচ্ছে কি বিজ্ঞান চর্চা। বিজ্ঞান চর্চা থেকে পড়তে পারো জগদীশচন্দ্র বসু, খুব ইম্পর্টেন্ট জগদীশচন্দ্র বসু, মেঘনাদ সাহা রয়েছে, এছাড়া রয়েছে আচার্য প্রফুল্লচন্দ্র রায় রয়েছে, এছাড়া বিধানচন্দ্র রায় চিকিৎসা বিজ্ঞানে। আর বিজ্ঞান দেখো বাঙালির বিজ্ঞান ভাবনা ও বিজ্ঞান চর্চার ইতিহাসে জোড়াসাঁকো ঠাকুর বাড়ির যে অবদান, সেই অবদান কি করো, আলোচনা করো। তো দেখো আজকের ভিডিওতে আমরা জানলাম যে সাহিত্যের ইতিহাস থেকে মানে কি কি প্রশ্ন, মানে গুটি কয়েক ওই যে প্রশ্ন পড়ে মানে 10 নম্বর একদম হাতের মুঠোয়, এই 10 নম্বর তোমরা হাতের মুঠোয় পাবে। আমি যে যে কথাগুলো বললাম বা যে যে কয়েকটা কোশ্চেন আমি বললাম, সেই কোশ্চেনগুলো এখন থেকে পুরোপুরি কি করো, প্র্যাকটিস করো। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই বন্ধুরা আমাদের সঙ্গে কি জুড়ে থাকবে। সকলকে ভিডিওটি দেখবার জন্য কি ধন্যবাদ।